নতুন স্টক মাত্র এগারো হাজার টাকায় নাকি laptop দিচ্ছেন রাব্বি ভাই?
অবশ্যই ভাই, Techvaleey এখন প্রত্যেকটা ঘরে ঘরে laptop পৌঁছে দেবে। মাত্র এগারো হাজার টাকায় কিন্তু আপনি laptop পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, সবাই laptop কিনতে পারবে, রাইট ভাইয়া?
সবাই laptop কিনতে পারবে, মোবাইলের চেয়ে কম দাম।
মানে মোবাইলের চেয়ে কম দামে laptop.
অনেকে বলছে ভাই কম দামে laptop চলে নাকি, এই যে দেখেন চলে কিনা, আপনি ইউজ করে দেখতে পারেন laptop চলে কিনা।
আচ্ছা, আবার উইন্ডোজ টেনও সাপোর্ট করছে।
উইন্ডোজ টেন সাপোর্টেড। হ্যাঁ, এছাড়া কিন্তু এইট জিবি র্যাম আছে, একশো আট জিবি এসএসডি আছে, র্যাম এসএসডি আপনি আপডেট করতে পারেন।
আচ্ছা, আর কি কি laptop আছে কমের মধ্যে?
এছাড়া আপনি কোর I সেভেনের laptop পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় ডেল ব্র্যান্ডের।
কোর I seven এর laptop তেরো হাজার টাকা,
কোর I সেভেনের laptop তেরো হাজার পাঁচশো টাকায়। দেন হচ্ছে ষোলো জিবি র্যাম থাকতেছে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকতেছে।
ষোলো জিবি র্যাম। ভাই কি বলেন ভাই?
জি, আর আপনি
আচ্ছা, এগুলা কিনতে হলে কোথায় আসবে ভাই?
এছাড়া কিন্তু সনি ভাইও পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। আর laptop কেনার জন্য অবশ্যই টেক ভ্যালিতে আসতে হবে। আমাদের স্বপ্ন সমস্যা Dhaka science lab, new Elephant Road, Alpona Plaza, পঞ্চম তলা, Shop No পাঁচশো বাইশ। জি
যারা নতুন ইউজার আছে laptop কিনতে চায় বাজেটটাকে বিশ থেকে তিরিশ হাজারের মধ্যে, তাদের জন্য কি সাজেশন থাকবে আপনার?
জি, যদি বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে বাজেট হয়, আপনি যদি তিরিশ হাজার টাকা পর্যন্ত অ্যাফোর্ড করতে পারেন তাহলে অবশ্যই জি সিক্সটা কিনে নিয়ে যাবেন।
জাতীয় laptop
জি, জি সিক্স হচ্ছে কিন্তু আপনার জাতীয় laptop. এটাতে আপনার দুইটা ভেরিয়েন্ট হয় জি সিক্সের, আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে। একদম একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের laptop, A plus grade কন্ডিশনের laptop, eight G B RAM, two fifty six G B S S D ভেরিয়েন্টের প্রাইস রাখতেছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। প্রাইস কিন্তু আরো কম হয়েছে, প্রিভিয়াস ভিডিওতে ছাব্বিশ হাজার পাঁচশো ছিল, বর্তমানে পঁচিশ হাজার পাঁচশো টাকা রাখতেছি laptop টির প্রাইসটি।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
এবং আপনি এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি ভেরিয়েন্টের প্রাইস রাখতেছে মাত্র সাতাইশ হাজার টাকা।
আচ্ছা,
দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এছাড়া এছাড়া যদি আপনার এই বাজেটে আপনার ডেল লাগে বা লেনোভো লাগে, তাও আমাদের কাছে আছে ডেল ল্যাটিটিউড সিরিজের।
অনেক অনেক laptop আছে কিন্তু এই শপে।
জি, সেভেন ফোর ডাবল জিরো সম্পূর্ণ এফএইচডি একটা ডিসপ্লে, পঁয়ত্রিশ ইঞ্চি এফএইচডি ডিসপ্লে, কিবোর্ডে ব্যাকলিট থাকতেছে, একদম ফ্রেশ কন্ডিশন laptop, প্রাইস রাখতেছে মাত্র ছাব্বিশ হাজার টাকা। এছাড়া কিন্তু আপনি টেকভ্যালিতে আসছে লেনোভো থিংকপ্যাডের টি ফোর নাইন জিরো এসটা পেয়ে যাচ্ছেন মাত্র সাতাইশ হাজার টাকা। একদম আলট্রা স্লিমের একটা laptop পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশ হাজার টাকা। কোর I ফাইভের eight generation, eight G B RAM থাকবে, ডিডিআর ফোর এর দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকতেছে,
আচ্ছা, র্যাম এসএসডি তো চাইলে আপডেট করে নিতে পারবে।
আপনি আপনার মতো কাস্টমাইজ করতে পারেন। এছাড়াও X two eight zero eight generation laptop, I five eight gen, battery backup পেয়ে যাবেন চার ঘন্টা প্লাস, একদম হ্যান্ডি একটা laptop, খুবই ছোট একটা laptop, ইউজ করে খুবই মজা পাবেন। laptop এর পারফরমেন্সও থাকতেছে চমৎকার, একদম দুর্দান্ত পারফরমেন্স থাকতেছে। এই laptop প্রাইস থাকতেছে মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা,
হ্যাঁ, এর চাইতে কম বাজেটের laptop আছে আমাদের ডেল ল্যাটিটিউড সিরিজের eight generation core I three, ষোলো জিবি র্যাম থাকতেছে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকতেছে, ফ্রেশ কন্ডিশন laptop টি পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। দেন হচ্ছে আমাদের কাছে সনি ভাইটাতে পাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এছাড়া কিন্তু কম বাজেটের laptop গুলো এগারো হাজার টাকা laptop, তারপর হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা laptop, খুব এটা খুবই সীমিত কম বাজেটের laptop গুলো। যত আর্লি আসেন টেকভ্যালিতে আপনি laptop গুলো কালেকশন পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে যদি আপনি আদার্স কালেকশনগুলো দেখতে চান, মাত্র আঠারো হাজার টাকা আপনি রাইজেন থ্রি প্রোটা পেয়ে যাচ্ছেন, তাও ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকতেছে।
আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকতেছে। আপনি laptop টিতে ফ্রি ফায়ার খেলতে পারবেন, পাবজি খেলতে পারবেন, ভিডিও এডিটিংয়ের সমস্ত কাজ করতে পারবেন। প্রসেসর থাকতেছে রাইজেন থ্রি প্রো, আর হচ্ছে ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকতেছে, এইট জিবি র্যাম থাকতেছে, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স থাকতেছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকতেছে, তাও এটা।
আচ্ছা, কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চায়, কিভাবে যোগাযোগ করবে?
ঢাকার বাইরে থেকে নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে আপনি WhatsApp বা ভিডিও কল দিয়ে ল্যাপটপগুলো দেখে আপনি অর্ডার করতে পারেন। এছাড়াও কিন্তু যারা ঢাকার ভিতরে আছেন, অবশ্যই আমাদের শপে চলে আসুন। আমাদের laptop, প্রত্যেকটা laptop কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে। আমি যদি এই পাশ থেকে কিছু laptop দেখি একটু কম দামের মধ্যে, জি ফোর এইচপি এলিট বুকের জি ফোর, সম্পূর্ণ fresh condition laptop, super fresh condition laptop পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা,
জি, seven gen Intel Core i five, eight G B RAM, D D R four এর দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। আপনি চাইলে র্যাম এসএসডি আপডেট করতে পারতেছেন। আর জি সিক্স এর মধ্যে যদি আপনি I seven eight জেনের ভেরিয়েন্টটা নেন, সেক্ষেত্রে প্রাইস রাখতেছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। Core i seven eight জেনারেশন।
তিরিশ হাজার পাঁচশো,
আমি ল্যাপটপটা একটু দেখা দিচ্ছি। প্রসেসর থাকতেছে কোর I seven ইন্টেলের eight generation, eight G B RAM থাকতেছে, ডিডিআর ফোর এর দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকতেছে, আর laptop থাকতেছে এরকম একদম সুপার ফ্রেশ কন্ডিশনে। আর ল্যাপটপের প্রাইস থাকতেছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। আপনি চাইলে কিন্তু র্যাম এসএসডি আপডেট করে নিতে পারেন। এছাড়াও যদি আপনি একটু বাজেট যদি আপডেট করেন, তাহলে কিন্তু আপনি আপডেট কনফিগারেশন laptop পেয়ে যাচ্ছেন। যেমন এর পাশে এক্স থার্টি আছে, Core i five ten generation, believe it or not, ten generation laptop, price রাখতেছে কত? মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকতেছে এবং এইট জিবি র্যাম থাকতেছে, একদম উড়াধুরা কাজ করতে পারবে।
উড়াধুরা কাজ করতে পারবে কিন্তু এই laptop.
I five ten generation, price রাখতেছে মাত্র তেত্রিশ হাজার টাকা। এছাড়াও যদি আপনি ব্যাটারি ব্যাকআপ যদি আপনার দুর্দান্ত দুর্দান্ত লাগে এবং আপনার বাজেট কিন্তু তেইশ থেকে চব্বিশ হাজার টাকা, সেক্ষেত্রে আপনি লেনোভো থিঙ্কপ্যাডের সেক্ষেত্রে আপনি লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন, ইন্টেলের কোর I five এর সেভেন জেনারেশন, ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন, এইট জিবি র্যাম পাচ্ছেন, সাথে পাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। আর laptop এরকম একটা সুপার ফ্রেশ কন্ডিশন থাকতেছে, প্রাইস থাকতেছে কত? মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
জি, এছাড়া জেডবুক ফোরটিন জি সিক্স, এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন laptop, ফোরটিন জি সিক্স এর প্রাইস থাকতেছে মাত্র উনত্রিশ হাজার টাকা। তাও এইট জিবি র্যাম থাকতেছে, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স থাকতেছে এবং দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকতেছে। যারা প্রফেশনাল লেভেলে কাজ করেন, জেডবুক তার জন্য হচ্ছে রিকমেন্ডেড, একদম সার্ভারে কাজ সার্ভারে কাজ পর্যন্ত করতে পারবেন।
আচ্ছা, অনেক হেভি লোড নিতে পারে কিন্তু।
জি, যারা কোর I সেভেনের laptop নিতে যাচ্ছেন বাট বাজেটটা হয়তো পঁচিশের নিচে, তাদের জন্য আছে seven two eight zero. Seven two eight zero price রাখতেছে আমরা মাত্র বাইশ হাজার পাঁচশো। কোর I সেভেনের seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, seven two eight zero collection কিন্তু আমার কাছে হিউজ আছে। আপনার চাইলে কিন্তু দুই তিনটা দেখে, পাঁচটা ছয় দেখে যে কোনো একটা পার্চেস করতে পারেন। এছাড়াও ম্যাকবুক ম্যাকবুক নিতে পারতেছেন মাত্র পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায় ম্যাকবুক পেয়ে যাচ্ছেন।
পঁচিশ হাজার টাকায় ম্যাকবুক।
সো আমাদের কম বাজেটের ল্যাপটপগুলো কিন্তু এছাড়া কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন আছে। যাদের বাজেটটা একটু কম আছে, ফ্রিল্যান্সের কাজ শিখতে যাচ্ছেন অথবা আপনি বাসা বাড়িতে আপনার পার্সোনাল কাজ বা অফিসে ওয়ার্ক করতে যাচ্ছেন, টেক ভ্যালিতে চলে আসবেন। আমাদের স্বপ্ন আবার বলে দিচ্ছি, ঢাকা সায়েন্স ল্যাব, নিউ Elephant Road এ Alpona Plaza, পঞ্চম তলা, Shop No পাঁচশো বাইশ। এছাড়া আপনি চাইলে কিন্তু ঢাকার বাইরে যারা আছেন কুরিয়ার নিতে পারেন, সেক্ষেত্রে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ল্যাপটপটি আপনার হাতে পৌঁছে যাবে।
আচ্ছা, ওকে ভাই, তো ভিডিওতে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দেবেন।
ঢাকা সায়েন্স ল্যাবের নিউ Elephant Road এ Alpona Plaza, পঞ্চম তলা, শপ নাম্বার পাঁচশো বাইশ।
ওকে।